লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু দুই নাবালকের, একজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার দৃশ্য সিসিটিভিতে ধরা পড়ল। গতকাল রাত 10টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থল থেকে যেটা জানতে পারা গেছে, একটি বাইকে চড়ে তিনজন নাবালক যাচ্ছিল আন্দুল রোড ধরে। কদমতলার কাছে একটি লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজন নাবালকের, একজন গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। মৃত রাজ লস্কর, ইরফান মোল্লা ও আহত সিল্টু মোল্লা তিনজনই নাবালক। পুলিশ সূত্রে জানা গেছে, তিনজনই সাকরাইল মানিকপুর গোড়াবাঁধ এলাকার বাসিন্দা। বাড়ি ফেরার পথে দুর্ঘটনা ঘটে। ঘাতক গাড়িটি আটক করেছে police. Sheikh Habib, JBP news Bangla.
ওই দেখো, ঠিক আছে।
বাইকওয়ালাটা সামনে ছিল।
বাইক ওটা উপর থেকে উঠে আসছে গেছিল। এই সাহিল তো এখানে, সাহিল নেমেছিল তখন, সাহিলের আরমান নেমেছিল, সাহিলের আরমান নেমেছিল।
জানেন না, হ্যাঁ হ্যাঁ করতে করতে তো কি অবস্থা, আমি দৌড়েছি দোকান।